শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য ছোট্টবেলা।
তারপরে আমরা দুজনাই উপভোগ করেছি বলে আজকে মজা করে
বকুল তলার মাঠ পেরোনো, ছোট্টবেলা ছোট্টবেলা, কোথায় যেন হারিয়ে গেছে লাটাইগুড়ির বদর মেলা।
হারিয়ে গেছে মেলা।
দুপুর বেলার উধাও আকাশ, বিকেল বেলার পাতার টুপি, সুধার জন্য পাখির পালক, ফুলের নিতুম চুপি চুপি, ফুল কুড়োনো শিউলি সকাল, গামছা মোড়া আকাশখানা, কোথায় যেন হারিয়ে গেছে জ্যোৎস্না মাখা হাসনুহানা।
দুপুর বেলা উধাও আকাশ, বিকেল বেলা পাতার টুপি, সুধার জন্য পাখির পালক, কুড়ির নিতুম চুপি কোথায় যেন হারিয়ে গেছে
বকুল তলার মাঠ পেরোনো ছোট্টবেলা ছোট্টবেলা, কোথায় যেন হারিয়ে গেছে লাটাইগুড়ির বদর মেলা।
মাঝে মাঝে ভুলে যাচ্ছি। হ্যাঁ, কেউ বলে দে।
আমার সবে ওয়ান, তবু মিশের সংখ্যা চার। সকাল সন্ধে দুজন দুজন সপ্তাহে চারবার। পড়তে হয় পাঁচটা বিষয়, 5 ঘন্টার বেশি। মা বলেছেন শাড়ি হতে, বাবার শিক্ষা দেশি। পড়াশোনা ছাড়াও আমার অজস্র কাজ হাতে, হিসেব কষে দেখলে আমার ঘুম হয় না রাতে। মায়ের ইচ্ছে ক্রিকেট শিখে সচিন হয়ে উঠি, বাবার সাধ পূরণ করতে দাদাই কাটে ছুটি। কাকার ভীষণ ইচ্ছে আমি রবীন্দ্রনাথ হই, তার প্রতিজ্ঞা ভাইফোঁটাকে লিখতে শেখাবই। মায়ের সঙ্গে ফি রবিবার ড্রয়িং শিখতে যায়, এসব সাধেই বাদ সাধলে বেজায় সাজা পায়। সব কিছুতে প্রথম হই সবাই কিন্তু চান, শেখার ওজন বেড়ে আমার প্রাণ করে আনচান।
শেখার চাপে হাঁপাই ছুটি, কোনখানে বিশ্রাম? বিশাল প্রতিযোগিতা এর হচ্ছে পরিণাম। আমার মতো অনেক আরো অনজ প্রতিম দাস নিজের জন্য পায় না কেন একটু অবকাশ?
ছোটবেলা ছোট্টবেলা, এখন তুমি কোথায় থাকো? উস্কো চুলে আর কি এখন গন্ধ লেবুর গন্ধ মাখো? সুধাও কি সেই তেমনি আছে, কথায় কথায় মিথ্যে আড়ি, টগর খুঁড়ি নোলক নাকে, কোথায় যেন শ্বশুর বাড়ি। ছোট্টবেলা ছোট্টবেলা, চুপটি কেন যা হোক বলো, ভাল লাগে না বাক্স বাড়ি, তার চেয়ে কোথায় পালাই চলো।
শক্ত রুটিন সমস্ত দিন শুধু লিখি পড়ি, কখন তবে ঘুড়ি ওড়াই, কখন খেলা করি। সকাল থেকে রাত অবধি লেখাপড়ার ঠেলায় ছেদ পড়েছে এখন আমার সকল রকম খেলায়।
অষ্টপ্রহর পড়ব যদি কখন তবে খেলি, সাপলুডু আর লাট্টু ক্যারাম কিংবা ব্যাগাডুলি। টিভি দেখা বন্ধ যদি এইভাবে দিন কাটে, কে জানবে কি হচ্ছে এখন ক্রিকেট খেলার মাঠে। বাবার হুকুম খোকন ক্লাসে প্রথম হওয়া চাই, মা বলেছে পড়তে হবে সমস্ত দিন তাই।
তোর কথাটা মিলে গেল না আমার, তুই ক্রিকেট খেলা দেখেছি, তোর কথাটা মিলে গেল।
তাই আমাকে পাচ্ছে না কেউ খেলার মাঠে খুঁজে, পড়ার ঘরেই আটকে আছি টেবিলে মুখ গুজে।
ও মোবাইলে ক্রিকেট খেলা হচ্ছে এখানে।
তোমরা আমায় সারাটা দিন শুধু শুধুই বকো, ছোট্ট বলে আমার কি আর নেই কিছুরই শখ? ইচ্ছে মতো ঘুরতে পারো, দেখতে পারো টিভি, একদিনও তো বলো না মা খেলনা খোকন নিবি। তোমাদের দোষ হয় না কিছুই, তোমরা যে সব বড়, ঘুম পাড়িয়ে আমায় রেখে গল্পের বই পড়ো।
দুহাত দিয়ে রং ঝরিয়ে সূর্যটা চোখ মেলে, টুম্পা বুবাই পিঙ্কি শানু তখন থেকে খেলে। বলো তো মা, ভাল লাগে কি ওদের ছেড়ে থেকে? একটুখানি দেখতে দেবে খেলছে ওরা কে কে? জানলা দিয়ে আকাশ দেখি, বইয়ের মাঝে নদী, ওদের সাথে ভাব জমাতাম, বাইরে যেতাম যদি।
সত্যি কথা, অঙ্ক রেখে রোজ খেলে আর লুডো, স্যারের কাছে ব্যাট শুধু নয়, বাইরে অনেক গুডো। যখন আমি লুকিয়ে ঘরে আঁকছি ছবি স্লেটে, দেখতে পেয়ে কানটে মলে পেন্সিলে দাও কেটে। টিঙ্কু দিদি সাজ দেখো না, দেখো না দুষ্টুমি, মিষ্টি আদর অনেকখানি ওকেই করো তুমি। দুঃখে আমার মন ভরে যায়, দুঃখ কোথায় রাখি, রাগ করে তাই বলেই ফেলি চাই না খেলার পাখি। তোমরা তখন আমার ওপর ভীষণভাবে রাগো, সেই আগেতেই ভয় পেয়ে যায় সদর বনের বাঘও। তোমাদের দোষ একটুও নেই, তোমরা যে সব বড়, ছড়া ছবি আমায় দিয়ে গল্পের বই পড়ো।
ছেলেবেলায় অবাক দেখা, তুলনা কই তার, আকাশ জুড়ে থালার মতো চাঁদ ওঠে না আর। কালবৈশাখী উধাও এখন কইছে ধুলো ঝড়। টিপির টিপির বৃষ্টি কোথায় আম কুড়োনোর পর। শীতকালে হয় বর্ষা এখন মেঘে আকাশ কালো। শীত নেই নাই পোশাকও নয় ততটা জমকালো। পুজোর আগে তেমন করে বাজে না ঢাক কাশি, ফোটে না শেফালিকা মন জাগানি বাসি। ছুটিগুলো কেমন যেন ফ্যাকাশে আর মরা। স্কুল খুললে বইয়ের পার পরীক্ষা আর পড়া। স্কুলে আজ রেজাল্ট দেবে, ব্যস্ত গোটা বাড়ি। খাঁচার পোষা ময়নাটাও করেনি আজ আর। কুট্টি পিসি রান্নাঘরে, বকুল মাসি ছাদে, গৃহস্থালির সমস্ত কাজ জরুরি সংবাদে। অফিস থেকে বাবার ফোনে জড়িয়ে আছে ভয়, মা দাঁড়িয়ে রঙিন ছাতায় দুপাশে সংশয়। স্কুলের গেটে স্বপ্নেরা চুপ, উথাল পাথাল ঢেউ, গাছ ভর্তি বকুলেরা দেখেছে কেউ কেউ। এমন সময় ধম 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 ছড়িয়ে পড়ে ছুটি, রেজাল্ট হাতে বিদ্যেবানরা উধাও খুনসুটি।
দূরের থেকে চেঁচায় পাপান, আমি সেকেন্ড ক্লাসে। সব মায়ের বাঁকা চোখরা তাকালো চারপাশে।
মা বললে ঢের হয়েছে, মুখ দেখানো ভার, ফার্স্ট কে হলো নামটা শুনি, অঙ্কে কত তার?
পাপান বলল, দেবল গুপ্ত, অঙ্কে 100, আমি পেলাম 90, তার বেশি পেলাম কই?
সারাটা দিন খেলিস শুধু, মা বললেন রেগে, সব স্বপ্নে আধার হলো চাঁদে গোবর লেগে। চল বাড়িতে দেখাচ্ছি আজ খেলার কি যে মানে, দেবলগুলো চাঁদের টুকরো, সবাই তা জানে।
তখন পাপান ভয়ের চোখে তাকালো মার দিকে, ও যে ভীষণ মিথ্যে বলে ক্লাসের আন্টিকে।
বলুক, তাতে দোষ কিছু নেই, ফার্স্ট হয়েছে ক্লাসে।
মায়ের কথায় পাপান সোনার দু চোখ ঝেপে আসে। সেকেন্ড হওয়া না মিথ্যে বলা, কোনটা ভালো বলো? বলতে বলতে পাপান সোনার দু চোখ ছলো ছলো।
মুখের উপর উত্তর দিস, মা বললেন, এ কি খুব শিখেছিস কথা, আজকে বাবা আসুক দেখি।
মায়ের কাছে জবাব পায়নি, দু চোখ ভেসে নদী। ছোট্ট পাপান মঞ্চে উঠে প্রশ্ন করে যদি,
বলুন সবাই, মঞ্চে পাপান, মুখখানা যে কালো, সেকেন্ড হওয়া না মিথ্যে বলা, কোনটা বেশি ভালো বলুন সবাই, মঞ্চে পাপান মুখখানা যে কালো, সেকেন্ড হওয়া না মিথ্যে বলা, কোনটা বেশি ভালো?
কোনটা বেশি ভালো, মিথ্যে বলা? নিশ্চয়ই না। অনেক শুভেচ্ছা। এবার আমি মঞ্চে ডেকে নিব একক আবৃত্তির জন্য আমন্ত্রিত শিল্পী সুস্মিতা দত্ত।